উত্তর খুঁজতে এস বসু রায় সংস্থার কর্মীদের জেরা সিবিআইয়ের। সূত্রের খবর, তল্লাশি অভিযান শেষে এস বসু রায় সংস্থা থেকে 35টির বেশি হার্ড ডিস্ক এবং দুটির সার্ভার বাজেয়াপ্ত করে নিয়ে যায় সিবিআই। সেই সব হার্ড ডিস্ক থেকে তথ্য উদ্ধারের চেষ্টায় গোয়েন্দারা। প্রাথমিক নিয়োগ পরীক্ষার ওএমআর সংক্রান্ত ধোঁয়াশা কাটাতে তৎপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এস বসু রায় অ্যান্ড কোম্পানির সার্দান এভিনিউয়ের অফিসে টানা 4 দিন তল্লাশি অভিযানের পর এবার সেখানকার কর্মচারী এবং কর্তাদের জেরা করা হলো নিজাম প্যালেসে। ওই সংস্থার একজন কর্তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে খবর। সূত্রের খবর, তল্লাশি অভিযান শেষে এস বসু রায় সংস্থার থেকে 35টিরও বেশি হার্ড ডিস্ক এবং দুটি সার্ভার বাজেয়াপ্ত করে নিয়ে যায় সিবিআই। সেই সব হার্ড ডিস্কে কি আছে, সার্ভার আদৌ নষ্ট করা ওএমআরগুলি রয়েছে কিনা তা জানার চেষ্টা করছে তদন্তকারী অফিসাররা। সেই সূত্র ধরেই সংস্থার বেশ কয়েকজন কর্মচারীকে ডেকে পাঠায় সিবিআই। সেই তালিকায় ছিলেন প্রাক্তন কর্মচারীরাও, এমনকি একজন কর্তাকেও ডাকা হয়েছিল। সোমবার তাদের নিজাম প্যালেসে টানা জিজ্ঞাসাবাদ করা হয়। সাইবার বিশেষজ্ঞদের মতে, হার্ড ডিস্ক থেকে যদি কোনো তথ্য বা ফাইল মুছে ফেলা হয় তবে তা উদ্ধার করা সম্ভব। তবে সেই সব হার্ড ডিস্কের উপর রিরাইট করা হলে মুছে ফেলা তথ্য উদ্ধার করতে সমস্যা হবে। এস বসু রায় সংস্থা থেকে উদ্ধার হওয়া হার্ড ডিস্কগুলিতে কি রয়েছে তা জানার চেষ্টা করছে সিবিআই। এর আগে দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এই সংস্থারই একজন কর্মী এবং একজন কর্তাকে গ্রেফতার করেছিল সিবিআই। উল্লেখ্য, গত শুক্রবারই সিবিআইকে একটি বিশেষ নির্দেশ দিয়ে কলকাতা হাইকোর্ট বলেছিল, 2014 সালের টেটে ওএমআর শিটের তথ্য উদ্ধার করতে প্রয়োজনে তৃতীয় পক্ষের সাহায্য নিতে পারে সিবিআই। নির্দেশ দেওয়ার সময় বিচারপতি রাজাশেখর মাহান্ত বলেছিলেন, সিবিআই যদি ওএমআর তথ্য উদ্ধারে অসমর্থ হয় তবে তারা দেশের তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত প্রথম সারির সংস্থাগুলির থেকেও সাহায্য নিতে পারে। সেই নির্দেশের পর গত মঙ্গলবার তৃতীয় পক্ষ হিসাবে সিবিআই এর অধীনস্থ নয় এমন দুই সার্ভার বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে এস বসু রায় অ্যান্ড কোম্পানির দফতরে হাজির হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী দলটি। তারপর থেকে ওই সংস্থার দফতরে 4 দিন ধরে তল্লাশি অভিযান চালায় CBI.
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।